বঙ্গবন্ধুকে চাই, বঙ্গবন্ধুকে ভালোবাসি, বঙ্গবন্ধু বাংলাদেশ, আমরা সবাই বঙ্গবন্ধু। বত্রিশ নম্বর ঝালিয়ে পুরো পুরো ছারকার। ফাইজলামি না ভাই, এই কোন ধরনের ফাইজলামি এগুলা? সারা বাংলাদেশের আজকে মেসাকার অবস্থা করে দিয়েছে।
আবারও মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে কার্যক্রম নিষিদ্ধ দল Awami League. আগ্রাসী রূপে ফিরতে শুরু করেছে দলটির নেতা।
বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা কথা বলে তারা পাকিস্তানের বীর, পাকিস্তানের বীর, তারা মুক্তিযুদ্ধের শত্রু। মুক্তিযোদ্ধারা যেভাবে অপমান করছেন, পুলিশকে যেভাবে বেজ্জিত করেছেন, সেনাবাহিনী যেভাবে লাঞ্ছিত করছেন, এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। বাংলাদেশের কোন জনগণ Sheikh Hasina র খেদায় নাই। Sheikh Hasina আবার নতুন করে আবার বাংলাদেশ Awami League উপহার দেবে ইনশাআল্লাহ, অপেক্ষা থাকেন। মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina পাঁচই আগস্টে হেলিকপ্টার দিয়ে চলে গেছে। মানুষে বলে স্বৈরাচার, স্বেচ্ছাচার, ফেসিবাদ, পলাই গেছে, ভাগাই দিয়েছে। আরে ভাই, তারে তো মাস্টার প্ল্যান করে খেদান হয়েছে ভাই। বাংলাদেশের কোন জনগণ Sheikh Hasina র খেদায় নাই। Sheikh Hasina র বড় অপরাধ হয়েছে এই বাংলাদেশের সুন্দর মেট্রো রেল উপহার দিছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে যে জায়গায় রাস্তা ছিল না সেই জায়গায় রাস্তা হয়েছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে যে জায়গায় আপনার নৌকা ছিল সে জায়গায় ব্রিজ করে দিছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে দক্ষিণ অঞ্চলে এত সুন্দর পদ্মা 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 সেতু করে দিছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে যে দেশে কারেন্ট ছিল না কারেন্ট ব্যবস্থা করে দিছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে যে রাস্তার ভিতরে দিয়ে মানুষ হাঁটতে পারতো না সেই রাস্তার ব্যবস্থা করে দিছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে যে দেশে টিসিবির মাল প্রতি ঘরে ঘরে টিসিবির মাল দেওয়া হয়েছে, এটা Sheikh Hasina র অপরাধ হয়েছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে ডেলিভারির যে মানুষ, গর্ভবতী মানুষ, যে মহিলারা ডেলিভারির টাকা নাই সেই টাকার ব্যবস্থা Sheikh Hasina করে দিয়েছে। Sheikh Hasina অপরাধ করেছে ভূমিহীন মানুষ, অসহায় মানুষকে, দরিদ্র মানুষকে বাড়িঘর করে দিয়েছে। Sheikh Hasina র এইটার অপরাধ হয়েছে। Sheikh Hasina র অপরাধ হয়েছে প্রত্যেকটা ছেলে সন্তানকে প্রাইমারি স্কুলের একটি টাকার ব্যবস্থা করা দিয়েছে। মানুষকে বেশি ভালোবাসা ফেলাইছে। আর Awami League এর ভিতরে যারা গাদ্দার আছেন, যারা মুনাফিকার আছেন, যারা স্বৈরাচার আছেন, ভাই আপনাদের দল করার দরকার নাই। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা কথা বলে, জিয়াউর রহমানের বিরুদ্ধে যারা কথা বলে, রাষ্ট্রপতির বিরুদ্ধে যারা কথা বলে, এরশাদের বিরুদ্ধে যারা কথা বলে, তারা পাকিস্তানের বীর, পাকিস্তানের বীর, তারা মুক্তিযুদ্ধের শত্রু, তারা দেশের শত্রু, জাতির শত্রু, রাষ্ট্রের শত্রু, টেকনাফ থেকে পর্যন্ত সমস্ত জনগণের শত্রু। মুক্তিযোদ্ধারা যেভাবে অপমান করছেন, পুলিশকে যেভাবে বেজ্জিত করেছেন, সেনাবাহিনী যেভাবে লাঞ্ছিত করছেন, এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। Sheikh Hasina আবার নতুন করে।